সাংবাদিকরা একটু বেশি রাজনীতি সচেতন। আমি এই জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে একমাত্র গুম হওয়া সাংবাদিক। আজকে দেখেন আপনারা যারা খেলছেন এবং যারা খেলা দেখছেন, দুই পক্ষের মধ্যেই কিন্তু একটি সম্পর্ক আছে। হ্যাঁ, আপনাদের ব্যর্থতা দেখবেন গ্যালারিতে কাঁদছে, আপনাদের সফলতা গ্যালারিকে হাসাবে। তো সেই জায়গায় এই যে ক্রীড়া, ক্রীড়া মানুষের মধ্যে মেলবন্ধন তৈরি করে। আর ক্রীড়ার সবচেয়ে যে গুরুত্বপূর্ণ জায়গাটি সেটি হচ্ছে একটি সমাজ বিনির্মাণে, মেধার বিকাশে, আগামীর যে প্রজন্ম, আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ নির্মাণে ক্রীড়ার কোনো বিকল্প নেই। একটি শিশু বা একটি কিশোর সে যদি মাঠমুখী না হয়, দেখবেন সে ঘরকুনো হয়ে যায়, সে অসামাজিক হয়ে যায়। ক্রীড়া মানুষকে সামাজিক করে তোলে, ক্রীড়া মানুষকে মানুষের প্রতি মানুষের ভ্রাতৃত্ববোধ সম্পর্ক তৈরি করে। এবং আজকে আমার সত্যিই ভালো লাগছে যে পিরোজপুর বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত জেলাগুলোর মধ্যে একটি, সেই পিরোজপুরের মাটিভাঙ্গায়, মাটিভাঙ্গার মতো জায়গায় একটি ক্লাব আছে, যেই ক্লাবের সদস্যরা, এই ক্লাবের খেলোয়াড়রা তারা জার্সি পরে খেলছে। এটি কিন্তু ভাবা যায় না। বাংলাদেশের এখনো অনেক জায়গায় এরকম সৌন্দর্য, এরকম যে কোনো ক্লাবের যে ক্রীড়া প্রতিযোগিতা বা ক্রীড়া অনুষ্ঠান এত সুশৃঙ্খল, এত সুন্দরভাবে হয়, আমার বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে পা পড়েছে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমি বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গিয়েছি। তো সেই জায়গা থেকে আমি এর চেয়েও ভালো দেখেছি, কিন্তু অবহেলিত পিরোজপুরের মাটিভাঙ্গার মানুষরাও যে সুশৃঙ্খল এবং তারাও যে সমাজ একেবারে দেশের শীর্ষস্থানে যারা রয়েছে তাদেরও, তাদের থেকে একটু পিছিয়ে নেই, অন্তত মানসিকতায়, সৃষ্টিতে এবং দৃষ্টিতে, সেটি আমার আমাকে অনুপ্রাণিত করেছে। আরেকটি কথা, আমি মূলত একজন সংবাদকর্মী, তারপরেও আমি রাজনীতির সাথে জড়িত। সাংবাদিকরা একটু বেশি রাজনীতি সচেতন। আমি এই জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে একমাত্র গুম হওয়া সাংবাদিক। তো সেই জায়গা থেকে আমি দেখেছি আমার এই প্রিয় মাতৃভূমি গত সতেরো বছর কি সীমাহীন দুঃশাসন, অনিয়ম, দুর্নীতি এবং নিষ্পেষণের মধ্য দিয়ে কেটেছে। সেই জায়গা থেকে আমি আমার ব্যাটেলে ফাইট করেছি, আমি আমার কলম দিয়ে যুদ্ধ করবার চেষ্টা করেছি। বাংলাদেশের মানুষের উপরে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে নিপীড়ন নির্যাতন, সেই নির্যাতন আন্তর্জাতিক গণমাধ্যমে তুলে ধরবার সৌভাগ্য আমার হয়েছে। এবং শুধুমাত্র এই একটি অপরাধেই, অন্যায়ের প্রতিবাদ করবার অপরাধেই আমাকে তুলে নিয়ে যাওয়া হয়। আমাকে ডিজিএফআই তুলে নিয়ে গিয়ে সাড়ে পাঁচ ঘন্টা ঝুলিয়ে পিটিয়েছে। তারপরেও আমি একটু আশাহত হইনি, কারণ আমি তখনও জানতাম আঠাশ জুলাই ওই দিন, যেদিন আমাকে কোর্টে তোলা হয়, ওই দিন আমি জানতাম যে শেখ হাসিনা থাকবে না, দুঃশাসনের অবসান ঘটবে। সেই জায়গা থেকে আমার মধ্যে একটি স্বপ্ন কাজ করেছে, যে স্বপ্নের এই আমার মাতৃভূমি, এই বাংলাদেশ, এটাকে সুন্দর করে সাজানো সম্ভব।